দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহিওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
গরু একবার কিন দশবার কিনা লাগবে না, লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। এক লাখ তো দেবো না তুলে।
না ওই দুটা না খাসে দুজনে না ইয়া এই দুটা খাইনি তো খাইনি এটা হচ্ছে কোন
চমৎকার গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
এ দুধ আছে একবার এক কেজি আট কেজি হবে এক কানে।
একবারে আট কেজি দুধ হবে। এ ভাই আপনাদের সরান তো একটু।
চ্যানেলের নাম কি ভাই?
দিনাজপুর কৃষি চিত্র। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। সুন্দর মানের গাভী আর বাছুর দেখছিলাম এখানে, দেখছিলাম।
তিন দিন হবে, দিন তিন দিন হবে, আর দিন তিন দিন হবে সব বাচ্চা বড়।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ আমদানিও আছে ভালো।
কয় দাঁত এটা? ছয় দাঁত, আট কেজি দুধ। বাচ্চা কি বেটা? কত বলছেন?
একশো পনেরো পঁয়ত্রিশ চা।
কত চাই উনি? পঁয়ত্রিশ চাই।
একলা একলা করবা মুখ শুনলে তো মায়ের কথা কো। একলা একলা কো।
চার দাঁত,
চার দাঁত আছে, ছয় দাঁত আছে।
বেটি বাচ্চা, দুধ কয় কেজি হয়?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন। কত চাচ্ছেন দাম?
চা দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আপনি কত বলছেন? এটা হচ্ছে গাভী, এটা বাছুর, বেটি বাচ্চা, সুন্দর। এ কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁত, বেটি বাচ্চা, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। তা আমাদের চলছে এখানে আমরা দেখছিলাম। কত বলছেন?
লাস্টে একশো বলেছে, একশো বিশ চার।
একশো বিশ চাই, একশো বলেছেন। বেটা বাচ্চা, গাভীর দুই দাঁত বয়স, দুধ কয় কেজি ভাই? চার কেজি দুধ।
নিতে পারছি না।
কত বলছেন?
পঁচানব্বই, একশো দশ।
কত চাই উনি? একশো।
কি বেটি বাচ্চা?
বেটি বাচ্চা ভাই, বয়স কেবল নতুন বিয়া, দু তিন কেজি,
কয় দাঁত ভাই? দুধ কয় কেজি ভাই? দুধ তিন কেজি। কত চাচ্ছেন দাম?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ চাইছে। দেখছিলাম এখানে দামাদামি চলছিল। কত বলেছেন?
বিরানব্বই,
বিরানব্বই। কত চাইছে উনি?
একশো পাঁচ হয়েছে ভাই।
তো কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী বাছুর গরুগুলো কিনলাম আর সে তথ্যগুলো দেবো। এটা কি বেড়া বাচ্চা? বেড়া বাচ্চা। কয় দাঁত?
ছয় দাঁত, তিন কেজি সাড়ে তিন কেজি হবে ভাই।
দুধ কয় কেজি? তিন সাড়ে তিন কেজি হবে। কত হয়েছে?
বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। এই চাচার জন্য কিনলেন? আচ্ছা আচ্ছা, ছবি উঠাবেন।
ওদের ছবি
ছিলাম এখানে। তাহলে এখানে কয়টা? এইটা কি কি বাচ্চা?
ছয় দাঁত ভাই, বেটি বাচ্চা ভাই।
ছয় দাঁত বয়স। দুধ কয় কেজি?
দুধ সাড়ে তিন চার কেজি হবে ভাই।
কত হলো এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। পাঁচ হাজার।
এটাও ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স, বেটা বাচ্চা। দুধ কয় কেজি?
দুধ এটা আড়াই কেজি হবে ভাই।
এটা কত হলো?
এটা হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। তাহলে
আর যে একটা নিচে ক্রস
ক্রস। কি বাচ্চা? কি বেটা বাচ্চা।
বেটা বাচ্চা ভাই,
দুধ কয় কেজি বলছে?
এই তিন সাড়ে তিন হবে ভাই।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে দু হাজার।
এক লক্ষ দুই। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
কোথায় যাবে এগুলো আজকে?
হ্যাঁ ভাই, নোয়াখালী লক্ষ্মীপুর।
কোথায় যাবে এগুলো আজকে? নোয়াখালী, লক্ষ্মীপুর। এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।